হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আমরা দুজন আজকে চলে এসেছি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, তো সেইটা আজকে পূরণ হলো। আমি আর আমার একটা বন্ধু চলে এসেছি। তোমাদের আজকে দক্ষিণেশ্বর মন্দিরটা পুরোটা ঘুরে দেখাবো, তো চলো।
এবার একটা ভিডিও।
চলো সামনে মন্দিরের দিক যাওয়া যাক। এইদিকে, এবার কোন দিকে? ওই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। এই যে আজকে মোটামুটি ভালোই ভিড় আছে।
এদিকে এদিকে।
কোন দিকে? এই দিক দিয়ে নাকি? চ
ওই ওটা না, এই হ্যাঁ, ওই তো এখান দিয়েই যেতে হবে, কিন্তু চপ্পল নিয়ে, ছাগল জুতো খুলে যেতে হবে।
দেখো গাইস, জানি জানি, আমি ওদের ভিডিওটা করে নি, তারা
ওখান দিয়ে, ওই দেখ, ওখান দিয়ে লাইন করে নে, আবার চল, তারপরে ফেরিঘাটে।
দেখো গাইস, কিন্তু ভেতর ঢুকবো না, প্রচণ্ড ভিড়। তোমাদের পুরো দক্ষিণেশ্বর মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখান দিয়ে প্রবেশ, তো আর এদিকে এক্সিট, ওদিকে সারদা দেবীর মূর্তি মন্দির। তো তোমাদের পুরো ভিডিওটা ভালো করে দেখাতে পারলাম না, চলো যেইটুকু দেখাতে পারি।
ও শালা কত দাম। হ্যাঁ,
তো এখন ফেরিঘাট যাব, ফেরিঘাট গিয়ে বেলুড় মঠ যাব।
দক্ষিণেশ্বরে এটা আমার দ্বিতীয়বার, এটা আমার দক্ষিণেশ্বরের মন্দিরে আমি জুতো পরে গেছি, জুতো না পা খুলে গেছে।
এবার বলিস না আমার ভিডিও চলছে।
এদিকে মন্দিরগুলো দেখ।
হ্যাঁ এগুলো দেখালাম গাইস, দেখো আর ভিডিওটা তাতে লাইক করো। অনেক দিন পর আজকে ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। এবার চলো ফেরিঘাটের দিকে দিয়ে গিয়ে দক্ষিণেশ্বর যাই, চলো। মানে দক্ষিণেশ্বর বলছি, বেলুড় মঠ, সরি। চলো।